আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, ঈদ মোবারক। সবাইকে স্বাগত জানাচ্ছি ঈদের বিশেষ আয়োজন ঈদের খুশিতে। আরো একটা বার আল্লাহ তাআলা আমাদেরকে ঈদুল আজহা এই দিনটা দিলেন, আমরা পেলাম আলহামদুলিল্লাহ। এবং প্রত্যেক বছর যখন দুটো ঈদ আসে, সেটা হচ্ছে মুসলিমদের, সারা বিশ্বের মুসলিম উম্মার উৎসব করবার জন্য দুটো দিন আল্লাহ তাআলা বরাদ্দ করে দিয়েছেন। এ সময় কিন্তু আপনার মনে কোথাও যদি কোনো ব্যথা থেকেও থাকে, তাহলেও আপনার মনটাকে খুশি রাখতে হবে। আল্লাহ তাআলা উপহার হিসেবে এই দুটো দিন বছর আমাদেরকে দিয়ে থাকেন। সেই জন্যই আমাদের ঈদের এই বিশেষ আয়োজনের নাম ঈদের খুশি। আপনাদের সাথে আছি আমি মোহনা। আমরা ঈদের খুশিটা ভাগ করে নিতে চাই আমাদের কমিউনিটির সকলের সাথে, আমাদের মুসলিম ধর্ম বর্ণ নির্বিশেষে যারা আছেন তাদের সাথে তো বটেই, যারা অন্য ধর্মে রয়েছে তাদেরকেও আমাদের ধর্মের এই বিশেষ দিনটার একটা মেসেজ পৌঁছে দিতে চাই। একদমই তাই। এবং আমাদের এই বিশেষ আয়োজনে অবশ্যই ভিন্ন ভিন্ন দিন আমাদের রয়েছে ঈদের খুশি, রয়েছে ঈদের সুন্নাহ, রয়েছে ঈদ শুভেচ্ছা, অনেক অনেক আয়োজন রয়েছে। তার মধ্যে প্রত্যেকটা আয়োজনে একজন করে বিশেষ অতিথি থাকছেন। আমাদের আজকের আয়োজনেও থাকছেন এমন একজন অতিথি যাকে আমি অনেকবার এই Channel seven eight six এর পর্দায় বিভিন্ন সময় বিভিন্ন ভাবে তাকে আমন্ত্রণ জানিয়েছি, তিনি এসেছেন। তবে দীর্ঘ একটা সময়ের পরে, দীর্ঘ একটা দিন গ্যাপ ছিল, তারপর আবারও তাকে পেয়েছি। যদিও কখনোই তার সাথে ঈদের আয়োজনে স্ক্রিন শেয়ার করা হয়নি। আজকে প্রথমবারের মতো আমন্ত্রণ জানাচ্ছি জনাব আতিকুর রহমানকে, যিনি একাধারে এত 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 গুণী মানুষ যেটা হয়তো আমি বলে শেষ করতে পারবো না, যিনি তার নামেই পরিচিত। ডেকে নিচ্ছি সম্মানিত অতিথিকে, তার সাথে ঈদের আনন্দ তো ভাগ করবোই, একই সাথে আপনারা রয়েছেন, আপনাদের সাথে ভাগ করে নেব। ডেকে নিচ্ছি আমাদের সম্মানিত অতিথিকে। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। হ্যাঁ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
অনেক জি আলহামদুলিল্লাহ। দীর্ঘ অনেকটা দিন পরে, মানে মাঝে অনেকটা লম্বা বিরতি হয়ে গেছিল, আপনার সাথে কথা বলার সুযোগ হয়ে ওঠেনি। এই সময়টা আসলে কেমন গেল, কেমন আছেন সব মিলিয়ে?
হ্যাঁ, আসলে ঈদটা একটা আনন্দের দিন আমাদের মুসলমানদের জন্য। এটা একটা সত্যি স্পেশালি the family, friends সবার জন্যই একটা একটা আনন্দের কথা। এবং এটা তো কোরবানি ঈদ আমরা বলি, যেটা হজের পরে, এবং এভরিবডি is praying হজের জন্য সবাই ব্যস্ত সবাই চলে গেছে। আমাদের এখান থেকে অনেক আত্মীয়স্বজন হজে গিয়েছে। তো it was very very good. এবং আমাদের এখানে হজের পর যে স্যাক্রিফাইসটা, কোরবানিটা, তো আমরা সবাই এখানে কোরবানি করি এবং আমরাও এখানে কোরবানি করেছি। যেহেতু কোরবানি এখানেও করি, বাংলাদেশেও করি, দুই জায়গায় মিলে। তো এখানে একটু কষ্ট হয়, মানে টেল the truth, সব নিজেরাই করতে হয়।
হ্যাঁ, হ্যাঁ।
এবং তারপরেও একটা আনন্দ আছে।
হুম।
এখন তো বয়স হয়ে গেছে, এখন তো আর সম্ভব না আগের মতো।
সেটাই।
হ্যাঁ।
আচ্ছা, তো আমি যদি একটু মানে একটু ছোটবেলায় ফিরে যাই, ছোটবেলায় এখন যদি রিকল করতে বলি, একদম কোন স্মৃতিটা, ঈদ বলতে কোন স্মৃতিটা মাথায় চলে আসে, কি আসবে স্মৃতিতে সবার আগে কি আসবে?
অবশ্যই ছোটবেলার স্মৃতি একটা আলাদা, একটা আলাদা মজা। যে না আগে যদি আমরা গরু নিয়ে আসতাম, গরু কিনতাম, গরু কেনার পরে গরুকে কিভাবে গোসল করাতে হবে, কিভাবে ইয়ে করতে হবে, মানে একটা আলাদা আনন্দ আনন্দ থাকতো। ওইটার আনন্দ আলাদা, আর এটার আনন্দ আরেক রকম, ওইখানকার আনন্দ আরেক রকম। ওইখানে মানে আত্মীয় স্বজনরা সবাই থাকতো, কিভাবে সকাল থেকে রেডি, সকাল থেকে আহ বাবা মারা সবাই রান্নার আয়োজন করছে, ইয়ে করছে, মশলা টশলা সব রেডি করছে যে কোরবানি কি হবে। তারপরে আমরা আহ ছোট সব যেখানে কোরবানি জবা হতো বাসার সামনেই, হ্যাঁ, ওইখানে সবাই জড়ো হতাম, মানে একটা আলাদা আনন্দ ছিল। তো এখানে সেরকম অত বেশি না, এখানে আহ, প্রচুর কষ্ট করতে হয়, এখানে তেমন ওই সুযোগটা নাই যেটা বাংলাদেশে। তারপর বন্ধু বান্ধব সবাই আসছে, কার গরু কেমন, আহ, কারটা লাল, কারটা কালো, কারটা সাদা, মানে এগুলা নিয়েই আমাদের মধ্যে, বাচ্চাদের মধ্যে আহ, একটা মানে খুব মজার জিনিস করতো আর কি।
আচ্ছা, আপনার ছোটবেলার ঈদগুলো আসলে কোথায় কেটেছে এটা যদি জানতে চাই।
আমার ছোটবেলায় আহ,
এক একটা জায়গার ঈদের একটা।
কিছুদিন আমরা বাংলাদেশে ঢাকায় আমাদের ঈদ করতাম। আব্বা তো ওই গভর্নমেন্ট জবে ছিলেন। তারপর যখন রিটায়ারমেন্ট করার পরে আমরা চিটাগাংয়ে কিছু লেখাপড়া আমার চিটাগাংয়ে হয়েছে। চিটাগাং তখন আশকার দিকে পারে আমরা থাকতাম, ওইখানেই আহ ঈদটা করতাম। তো ঈদের যে জিনিসটা, আমি একটা ছোট একটা গল্প দিয়ে একটা মজার জিনিস আমি জানাতে চাই যে মানুষকে, যে যে আসলে ঈদের যে আমরা ছোটবেলায় রেডিও খুললে শুনতাম আহ, যে এবার ঈদের গান হচ্ছে রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, এই যে আব্বাসউদ্দিনের সেরা গানটা দিয়ে আমরা এখানে আমরা করেছি। এখানেও আমরা এই টাইপের আমাদের কালচারাল অনুষ্ঠানে আমরা প্রোগ্রাম করতাম। এই যে গানটা কিভাবে আসলো, কেন আসলো, এইটা একটা মজার ঘটনা আমাদের দর্শক শ্রোতার সাথে আমি একটু শেয়ার করতে চাই যে এই গানটা কিভাবে রচনা হলো, কেন রচনা হলো এবং কোন সময় রচনা হলো, কে লেখলো গানটা, এইটা এটা নিয়ে একটু কথা বলি কিছুক্ষণ। জাস্ট একটু শর্ট একটা ইনফরমেশন দেই। আমাদের আপনারা সবাই জানেন আব্বাসউদ্দিন আহমেদ যে ইসলামিক গানের যে প্রবক্তা। একদিন আব্বাস আব্বাসউদ্দিন আহমেদ নজরুলের বাসায় গেলেন, গিয়ে নজরুলকে উনি কাজীদা বলে ডাকতেন।
জি।
তো নজরুলকে বললেন যে আপনার কাছে আমার একটা আবদার আছে। তা নজরুলকে তো নজরুল ভাবলেন যে আচ্ছা বলো কি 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 আবদার তোমার। তখন উনি বললেন দেখেন এখানে তো অনেক কাওয়ালি হয়, পিয়ারু কাওয়াল, কাল্লু কাওয়াল, এরা সুন্দর সুন্দর কাওয়ালি, কিন্তু বাংলা একটা ইসলামিক গান এটা কিন্তু আমাদের নাই। হ্যাঁ, আপনি একটা একটা লিখে দেবেন। তো উনি অনেকক্ষণ চুপচাপ থাকলেন যে এটা কেমনে করে প্রচার করবো এটা। বলে না এটা আপনি এটা লেখেন। তো উনি আর কিছু বললেন না। তো আহ তাহলে উনি বললেন যে এটা যদি আপনি লেখেন তাহলে সমস্ত মুসলমানদের ঘরে এটা একটা প্রচার হবে ইসলামিক গানের, তখন একটা ট্রেন্ড হবে।
হুম, হুম।
তো আগে যে আগে হতো কি জানেন, আগে ওই আমাদের ওই কীর্তন বা এই টাইপের গানগুলো হতো, ইসলামিক গান ওই সময় ওই সময় এত বড় প্রচার হয়। তখন উনি বললেন আচ্ছা দেখা দেখা যাক কি করা যায়।
হুম।
তখন ওই শ্যামা সঙ্গীত এটা নিয়ে সবাই মুসলমানরা গেত, সবাই এটা খুব প্রচার ছিল শ্যামা সঙ্গীতের। তখন উনি বললেন ঠিক আছে তুমি অ্যারেঞ্জ করো দেখি কি অবস্থা। তখন ওই আগে ছিল যে গ্রামোফোন, গ্রামোফোন কোম্পানি, হ্যাঁ গ্রামোফোন কোম্পানিতে ওই ওইখানে ছিল ওই আপনার যে রেকর্ড বের হতো ওটার নাম ভাগ্যবতী বাবু, উনি হচ্ছেন রেকর্ডিং করাতেন গ্রামোফোন কোম্পানি।
হুম।
তো একদিন আব্বাসউদ্দিন ওনার কাছে গিয়ে বললেন যে আমি একটা ইসলামিক গানই করতে চাই আপনি।
আচ্ছা।
তখন উনি বললেন না না না, ইসলামিক গান এখানে চলবে না, এখানে এখানে হবে না। তারপরে উনি আর এটা নাছর বান্দা, উনি বারবার ওনাকে এই ভগবতী বাবুর কাছে যে ওনাকে জোর জবরদস্তি করতে হবে না, এটা আপনাকে করতেই হবে।
হুম।
তা কন্টিনিউ উনি ছয় মাস ওনার কাছে এই ধর্ণা দিতে থাকলেন।
যেতেন।
পরে হ্যাঁ তখন উনি ভগবতী বাবু বলে আচ্ছা ঠিক আছে তুমি আনো।
হুম।
তখন উনি খুব খুশি খুশি। তখন কি করবেন, এখন কাজীদার কাছে গেলেন। তা কাজীদার কাছে, তো কাজীদা খুব পান খেতেন আগে, হ্যাঁ তো পান টান নিয়ে কাজীদার বাসায় গেলেন। তো বললেন যে ভগবতী বাবু রাজি হয়েছে, আপনি এখন আমাকে আহ একটা গান লিখে দেন, ইসলামিক গান।
হ্যাঁ।
তখন পান টান দিয়ে তো ঠিক আছে বসো দেখি কি করা যায় বলে উনি দরজা ঘরের ভিতরে ঢুকে গেলেন, পান নিয়ে দরজাটা বন্ধ করলেন। উনি আধা আধা ঘন্টা অপেক্ষা করতে থাকলেন যে কি তখন এই নজরুল এই এলো খুশির ঈদ, রমজানের এই রোজা শেষে এলো খুশির এই গানটা লিখলেন, লিখে তাকে দিলেন, হ্যাঁ, আব্বাসউদ্দিনকে।
জি।
আব্বাসউদ্দিনের তো চোখের থেকে পানি পড়া শুরু হয়ে গেল। তখন এটা গানে নিয়ে উনি এটাকে সুর দিলেন, আব্বাসউদ্দিন নিজে সুর দিলেন এবং গেলেন গ্রামোফোন কোম্পানিতে সব রেডি করে। তখন দুই মাস পরে ঈদ হবে, হুম, তখন কাজীদা নিজেই গানের পেপারটা ধরে রাখলেন, আব্বাসউদ্দিন গানটা গিয়ে রেকর্ড করলেন, রমজানের এই রোজা শেষে এলো খুশির ঈদ।
আচ্ছা।
হ্যাঁ, তারপর তো ঈদের ছুটি হয়ে গেল, সবাই চলে গেল, রেকর্ডিং হয়ে গেল, এভরিথিং ডান। তখন একদিন ওই ঈদের পরে উনি খুব ভয়ে ভয়ে আবার কলকাতা আসলেন আব্বাসউদ্দিন, এসে অফিসে যাবেন।
আচ্ছা।
তো হঠাৎ করে ট্রেনে উঠে, ট্রেনে তখন তো ট্রাম ট্রাম ছিল, ট্রামে উঠে উনি যাচ্ছেন আর কি।
হুম।
তখন একটা ছেলে ওনার পাশে বসে গানটা গাচ্ছে, রমজানের এই রোজা শেষে এলো খুশির ঈদ। তো উনি প্রথমে একটু বুঝতে পারেন, একটু থতমত খেয়ে গেলেন।
আচ্ছা।
পরে উনি একটু কান দিয়ে শুনে মনে, আরে গানটা তো সেই গাচ্ছে, আমার গান, গানটাই গাচ্ছে, কিন্তু তাকে চিনে নেই।
এটাই, হ্যাঁ।
তারপরে উনি অফিসে গেলেন, অফিসে আর থাকতে পারলেন না। তখন উনি অফিস শেষে কাজীদার বাসায় আসলেন। কাজীদা তো সে তাকে জড়ায় ধরলো।
হুম।
কাজীদা যখন দাবা খেলতেন, তখন দাবা খেলার সময় কিন্তু কাজীদা কিন্তু কাউকে বদার করতেন না, উনি দাবার থেকে উঠতেন না, উনি উনি খুবই দাবার প্রতি তার নেশা ছিল।
আচ্ছা।
কিন্তু যেই আব্বাস উদ্দিন ওনার বাসায় গেলে উনি লাফ দিয়ে দাবা টাবা ছেড়ে উঠে গিয়ে তাকে জড়ায় ধরলেন যে গানটা তো অনেক হিট হয়েছে, কয় এই যে শুরু হলো রমজানের রোজা শেষে এলো খুশির ঈদ, এখান থেকেই শুরু হলো।
হুম।
এবং এটা এত বেশি পপুলার হয়ে গেল, মানে এখন পর্যন্ত এখন পর্যন্ত এটা এটা মানে প্রচুর তার চাহিদা। এখনো এখনই আমরা শুনি যখন রেডি হয় বাংলাদেশে, স্পেশালি বাংলাদেশের টিভিতে ইয়েতে এই গানটাই চলতে থাকে রোজার সময়, ঈদের সময়। তো এই হলো একটা মজার ঘটনা শেয়ার করলাম দর্শকদের সাথে।
আর এটা আসলে কি মনে হয় কি মানে এটা ঈদের একটা পার্ট হয়ে গেছে। হ্যাঁ?
জি, জি,
মানে ঈদের একটা অংশ হয়ে গেছে। এটা শুনতেই হবে।
অংশ হয়ে গেছে, হ্যাঁ,
রমজানের ঈদ শুনতেই হচ্ছে সবাইকে। না শুনলে ঈদের ভাইব আসছে না।
রাইট।
এরকম কথা বেশ প্রচলিত।
এরপর থেকে এরপর থেকে এরপর থেকে মানে কন্টিনিউ এই ইসলামিক গান নজরুল লেখা শুরু করলেন এবং আব্বাসউদ্দিন তার সুর দেওয়া শুরু করলেন। এবার কন্টিনিউ ইসলামিক ইসলামিক গানগুলা একটার পর একটা গ্রামোফোন কোম্পানি তারা রেকর্ডিং করলো। এই একটা মজার ঘটনা আমি শেয়ার করলাম আপনাদের সাথে।
হ্যাঁ।
আসলে এটা আমাদের জন্য গর্বের, কারণ যে সময়টা ইসলামিক কোন সঙ্গীত প্রচারই হতো না, সেখানে আ এত বছর ধরে একটা সঙ্গীত বা একটা গান যদি আমরা বলি, এভাবে সবাই লালন করছে, এটা সত্যিই আমাদের জন্য গর্বের কথা।
হ্যাঁ। রাইট, রাইট।
আচ্ছা, আমি যদি খুব ভুল না বলি, আ আপনার মা কয়েক বছর আগে গত হয়েছেন। তো ঈদের দিন আমাদের সবারই মায়ের সাথে একটা স্মৃতি থাকে। মায়ের হাতের বিশেষ একটা কিছু থাকে যেটা হয়তো আমরা পছন্দ করি। আর আমরা যে যত জায়গায় যাই না কেন, আমাদের কাছে সেরা রান্নাটা হচ্ছে আমাদের। তো যেহেতু কুরবানির ঈদ, এই সব
না, মা মায়ের হাতে যেটা সবচেয়ে সবচেয়ে মজার যেটা রান্না করতো যে অ্যা আমাদের আমরা তো অরিজিনাল মুর্শিদাবাদের। হ্যাঁ, তো ওই আ মসলাগুলা কেটে, কেটে এ মানে মসলাগুলো পেস্ট করা হতো না।
হুম।
মসলা কেটে মসলা দিয়ে অ্যা গরুর গরুর মাংস রান্না হতো।
আচ্ছা।
মানে ওইটা আমার খুব ফেভারিট ছিল। মানে ওইটাকে বলতো ওই যে কাঁটা মসলার মাংস।
আচ্ছা।
আর আমার বাবা ছিলেন বিরিয়ানি বা এই টাইপের রান্না করতেন। খুব ভালো রান্না করতেন। তো আর কাবাব বানাতেন খুব ভালো। তো ওইটা একটা ছি ছিল আ স্পেশালি কোরবানি ঈদে ওই সময়টা ছিল খুব উম রাতে স সন্ধ্যার সময় যে কাবাব আর পরোটা খাওয়া এটা একটা রেওয়াজ ছিল। এবং এটা এবং পরে আমার শ শাশুড়ির বাসায়, আমার শ্বশুরবাড়িতে এই রেওয়াজটা আরো বৃহত্তর আকারে আ হতো আরকি। যে সবাই আসতো, সব আত্মীয়স্বজন যত যে যেখান থেকে আমার মামা শ্বশুররা সবাই আসতো। উনি এক একটা শিক কাবাব বানাতেন, বিরাট বড়, বড় শিক কাবাব। সেই সেই বা চুলাতে ওই শিক দিয়ে এ কাঠের উম মানে কয়লা দিয়ে, হ্যাঁ? কয়লার উপরে। তো এইসব এ মজার জিনিস ছিল ওই যে কোরবানি ঈদের।
হুম।
কোরবানি ঈদের মানে খাওয়া-টাওয়া শাহী খাওয়া ছিল এবং শাহী খাওয়া পছন্দ করি। এখন তো আর সম্ভব না। আ তো ওই ওইটাই মজার একটা মজার একটা ইয়ে ছিল।
হুম।
আর এখানকার অভিজ্ঞতা সত্যি কথা বলতে গেলে খুব কষ্ট।
আচ্ছা। আ
এখানকার কোরবানিতে মানে মাঠে যেতে হয় এবং আ এখানে গরুগুলাও আ বাংলাদেশের তুলনায় একটু বড়, বড় থাকে এবং তাকে প্রথম এ মাথায় গুলি করা হয়। গুলি করে যখন পড়ে যায় তখন জবা করা হয় আ ফার্মে। তো জানি না এটা কতটুকু কোরবানি হয়, but this is the way এখানকার সিস্টেম আরকি। আ তারপর কাটার জন্য লোক পাওয়া খুব কষ্ট। এখন কিছু স্প্যানিশকে পাওয়া গেছে যেটা ওরা করে। আ কিন্তু এখানকার ওই আ যেমন আমরা কা যে ঈদের নামাজ পড়লাম, অন টাইমে শুরু হয়। দেন এখান থেকে যেতে হয় ধরেন আ যেখানে ফার্ম আছে আপনি তো ঘরের সামনে কোরবানি করতে পারবেন না।
হুম।
So almost two hours, one hours drive.
no.
অ্যা করে সারাদিনের জন্য কেউ ঘর থেকে রান্না করে নিয়ে যাচ্ছে, ওখানে আমরা খা খাওয়া। কিন্তু বাংলাদেশে যেটা হতো প্রথম এই ওই যে আ মাংসগুলা দেওয়া কলজা বা ইয়েগুলা আগে বাসায় পাঠায় দেওয়া হতো। ওরা রান্না করে তাড়াতাড়ি রান্না করত।
আচ্ছা।
কিন্তু এখানে তো ওই জিনিসটা হয় না। এবং এটা খুবই আ আমার একটা বন্ধুর ফার্ম আছে নাম মাহফুজ।
আচ্ছা।
মাহফুজের ফার্ম আছে ওইখানে আমরা যাই। গিয়ে ওইখানে কোরবানি করি আরকি। এই আরকি, এই আরকি।
আচ্ছা, আচ্ছা। আ একবার ছোটবেলায় যদিও চলে গেছিলাম, আপনাকে পাঠিয়ে দিয়েছিলাম, কিন্তু আবার একটু ফিরে আসি। <chuckles> সেটা হচ্ছে আমেরিকার প্রথম কোরবানি ঈদটা কেমন ছিল? কত বছর আগে ছিল? কিছু মনে পড়ে কোন স্মৃতি, কোন ভালো লাগার?
এটা ছিল নাইনটিন এইটি সিক্স এ। হুম, নাইনটিন এইটি সিক্স এ।
আচ্ছা।
ওইটার ওটা বিরাট একটা ইতিহাস আছে এটার। ওটা প্রথম এ তো বুঝি নাই।
<chuckles>
হ্যাঁ? আ তো তখন তো ইয়াং ছিলাম। তো
হুম।
ছিল যে সবচেয়ে বড় গরু গরু মাং- গরু কিনব। এই এই শখে তারপরে তো বকা খাওয়া যা খাইলাম।
<chuckles> হ্যাঁ, হ্যাঁ। তারপরে?
তো মাংসগুলা তো কাটা খুবই কষ্ট। বড় গরু কিনছি দেখে আমরা সবাই। অ্যা তো আমার একটা বন্ধু, "এই ব্যাটা বড় গরু কি? ছোট গরু কেন কিনলো?" আ তো বড় গরু কিনছে, বড় গরুর মাংস তো জানো এগুলা বুড়া গরুর মাংস। ইট ওয়াজ আ সিদ্ধ হয় না, কিছু হয় না। পরে অ্যা বউয়ের বকা খাইতে হইছে।
হ্যাঁ।
অ্যা সবাই দেখে আমাদের মা- মাংসই হয় না, সবার মাংস হয়ে গেছে।
আচ্ছা।
তো এরপর থেকে মানে অভিজ্ঞতা তখন তো অভিজ্ঞতা ছিল না যে বড় গরু কিনলেই মানে একটা কিছু। কিন- এখন না বুঝি না বাচ্চা গরু কিনতে হবে। <chuckles> এই অভিজ্ঞতাটা আছে।
এটা জীবনের একটা অংশ। এই যে যেমন দেখুন আপনি তখন ধমক খেয়েছেন, বকা খেয়েছেন বা যাই হোক না কেন। সেটা কিন্তু এখন আপনি এসে খুব আনন্দের সাথে বলছেন।
<chuckles>
জীবনের সময়গুলো অভিজ্ঞতাগুলো আসলে এরকম।
রাইট। <chuckles>
আচ্ছা। তো আপনার সন্তানরা নিশ্চয়ই বাংলাদেশের সেই ঈদের আবহটা খুব কমই দেখেছে। হয় না যে আপনি যেটা বলছিলেন যে আমাদের দেশে এরকম
ওরা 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 আসলে অ্যা এত মজা পায় না।
আমি আসলে ওই বিষয়টা আসলাম যে জেনারেশন গ্যাপটা।
<chuckles> অ্যা জেনে আসলে ওরা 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 এনজয় করে না।
আ দুই টা জেনারেশন দুই রকম দেখতে।
ওরা নামাজ পড়া পর্যন্ত এনজয় করে। তারপরে বাসায় খাওয়া-দাওয়াটা এনজয় করে। কিন্তু ওই যে মাঠে গিয়ে কোরবানির মাংস গন্ধে অ্যা অ্যা ওরা সহ্য করতে পারে না। আ কি প্রথম, প্রথম করছে।
আমি একটু ওই পয়েন্টে আসি।
বড় ছেলে প্রথম, প্রথম করছে। হুম, কিন্তু ছোটটা একদম না। আ সে সে ওই আ যেতে চায় না। মাঠে যেতে চায় না। তো আমরাই এনজয় করি যেহেতু আমরা we came from the আ বাংলাদেশের হেরিটেজ আমাদের মধ্যে আছে। হ্যাঁ, তো কিছু, কিছু ফ- ফ্রেন্ডের ছেলেরা যায়। কিন্তু ওরা ও ধরতে চায় না।
হুম, হুম, হুম। আমি আসলে এটাই জানতে চাচ্ছিলাম।
ও যারা বাংলাদেশে যারা বাংলাদেশে থেকে বড় হয়ে আসছে তারা উম এনজয় করে।
কারণ <unintelligible>
কিন্তু যারা এখানে বর্ন হইছে ওরা আ একদম ওরা এনজয় করে।
সেটাই। এটাই আসলে পয়েন্টটা আমি ধরতে চেয়েছিলাম এজন্য। কারণ যারা একটা আ বাংলাদেশে বড় হয়েছে, আমি বাংলাদেশের কথাই বলি, অন্য কোন মুসলিম কান্ট্রির কথা না বলি।
হুম। হুম, হুম।
এখানে ঈদের যে একটা আবহ থাকে, সেই আবহতে সবার সাথে মিশে তারা ধরতে শিখে যায়। তারা ওটাকে আ প্রপারলি একদম আ গ্রাউন্ড এ যেয়ে বুঝতে শিখে যায়। কিন্তু অন্য একটা দেশে যারা বড় হয়, এরা কিন্তু আসলে ওটাকে একদম ধারণটা একটু কম করতে পারে। আমি আসলে সেই জায়গাটাতে জানতে চাচ্ছিলাম।
না, ও যখন ছোট ছিল একদম যখন যখন আ আন্ডার এইজ ছিল, তখন যখন গরু জবাই করছে সে কান্নাকাটি শুরু করছে।
তাদেরকে শিখিয়ে <unintelligible>
"Why you guys killing the animal? That's not fair, that's not right." <chuckles> তারপর ওকে বুঝানো এটা ইসলামিক ইয়ে, এটা আমাদের স্যাক্রিফাইস করতে হয়। তখন বুঝার পরে বুঝছে যে বড় হওয়ার পর। যখন ছোট ছিল তারা অসম্ভব কান্নাকাটি। No, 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 it's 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 not right. হ্যাঁ। তো এই আরকি ওরা ওরা কিন্তু ওরা ওরা কিন্তু রোজার ঈদটা খুব মজা পায়।
হ্যাঁ, সেটাই।
অ্যা কোরবানির ঈদ থেকে।
হুম।
রোজার ঈদে ওই যে বকশিস পায়, হ্যাঁ, ওরা ঐটার জন্য তারা খুব, খুব এনজয় করে। হ্যাঁ, হ্যাঁ। তো ওই বকশিস প্রথাটা চালু রাখছি আমরা এখানে। অ্যা যে অ্যা তাদের এ যেটা আমরা বলি ইদি। হ্যাঁ, ইদিটা খুব মজা করে তারা।
হুম।
হুম, কিন্তু ওই আদার কোরবানির সময় তাদের অত ইয়ে না। সে খাওয়া পছন্দ করে কিন্তু ওই ইয়েটা পছন্দ করে না। ওই মাঠে যাওয়া বা এনজয় করা এগুলা তারা খুব কম পছন্দ করে।
আর আপনার পরবর্তী প্রজন্ম যেটা মানে আপনার আ সন্তানদের ঘরে যে সন্তান এসেছে, আ তাদেরকে আসলে কিভাবে শেখাচ্ছেন?
ওরা তো ওরা খালি ওরা ওরা নামাজে যাবে, এনজয় করবে, নামাজে এ সবাই যায়।
তা
অ্যা কিন্তু ওই যে আসার পরে অ্যা ওদের ওদেরকে গিফট না দিলে ওরা, ওরা এনজয় করে। ওরা ওরা খুবই এনজয় করে।
অনেক ছোট।
<chuckles> খুবই এনজয় করে।
একদম।
কিন্তু মাঠে নেই নাই এখনো ওদেরকে।
জি।
এবং ওই প- পরিবেশ এখনো হয়নি।
না, না, কারণ তারা
কিন্তু অনেক দূরে তো আর ইস এই যে অনেক গরম থাকে, ওদের শেড-টেড থাকে না।
হুম, হুম, হুম।
কিন্তু বাট বাট ওই ঈদটা খুব মজা পায় ওরা। আর আমার ওয়াইফ তো আ ওই এ- কোরবানি ঈদ বলো, রোজার ঈদ বলো, ওদের জন্য গিফট আলাদা বক্স করা।
ওইটাই কারণ হচ্ছে
ওই বক্স খোলার জন্য তারা অস্থির হয়ে যায়। তো they enjoy yeah, yeah হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, এটা একটা curiosity কি আছে ভেতরে? আচ্ছা।
Surprise, surprise gift.
আপনি আপনি একটা কথা খুব বলছিলেন যে আ এইটি সিক্স এর কথা বলছিলেন, তখন ইয়াং ছিলেন।
<chuckles>
আ আমাদের হয়তো শরীরের বয়স বাড়ে। সবার কিন্তু মনের বয়স বাড়ে না। তো ঈদ আসলে কি কোথাও মনে হয় যে আমার মনের বয়সটা এখনো বাড়েনি। একটু বন্ধু-বান্ধব, একটু পরিবারের সাথে একটু বেশি সময় দিই।
উ- না, ওইটা তো অ্যা সবসময় আমার মনে মনে থাকে। আমার বয়স বয়স বাড়েনি কিনা। যখন বকা খাই আর রাত্রে যখন ফিরে ঘুমাতে যাই তখন কষ্টটা হয়। ত- তখন মানে ফিল হয় যে আমার বয়স হয়ে গেছে।
তখন আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা।
<laughs>
আমরা এই যে এখানে এত ধর্ম বর্ণ, আমি একটু কমিউনিটিতে ফিরে আসি, যে আপনি যেখানে আছেন আপনার পাশে খুব বেশি বাঙালি আমি নেই। অন্যান্য স্টেটের যদি আমি কম্পেয়ার করি সেক্ষেত্রে আপনার ওখানে বাঙালি কিছুটা কম। তো অন্য ধর্মের যারা রয়েছে উইদাউট মুসলিম, তারা আসলে এই আমাদের কুরবানিটাকে কিভাবে নেয়, তাদের সাথে কখনো কথা হয় কিনা, আমাদের বার্তাটাকে কোনোভাবে স্প্রেড করার সুযোগ আছে কিনা?
এখানে দুইটা জিনিস দুইটা জিনিস খুবই যেটা আমরা ফিল করতেছি যে আমাদের তো অ্যাকর্ডিং টু the Muslims আমরা ওই ঈদটা যদি একদিন করতে পারি অ্যাকর্ডিং টু the, আমাদের মুসলমানদের এটা বলা ঠিক হবে কিনা জানি না, আমরা ওই চাঁদের উপর নির্ভর করি। আমাদের একটা ডিভাইড একটা জিনিস হয় যে নিজের চোখে চাঁদ না দেখলে ঈদ হবে না। I am not talking the qurbani, any রোজার ঈদ বলেন ইয়ে বলেন, নিজের চোখে। তো এইখানে তো ধরেন নাসা অলরেডি ক্যালেন্ডার করে দিয়ে গেছে কখন কি। আগেকার দিনে এটা আলাদাই ছিল, এখন তো আমরা মডার্নাইজ হয়ে গেছে। মডার্নাইজ আমরা এক বছরের ক্যালেন্ডার পাই কবে। ওই জিনিসটা যদি আমরা ঠিক মতো অ্যাপিল করতে পারি, ঠিক মতো আমরা যদি মেনে নিতে পারি ধর্মের গোঁড়ামি না করে, তাহলে কিন্তু আমরা স্কুল বোর্ডের সাথে অ্যাপ্লাই করতে পারি যে কিছু কিছু কাউন্টিতে তখন ঈদের দিন আমাদের ছুটি দিচ্ছে, বা অন্য ধর্মের যারা অবলম্বন করতেছে তাদের ওই রাসাসানা জুইশরা বা আদার খ্রিস্টানরা ক্রিসমাস, এদের একটা টাইম লিমিট আছে, ওই টাইম লিমিটে তারা ছুটি পায়, স্কুল ছুটি হয়, তখন তাদের বাচ্চাদেরকে নিয়ে তারা এনজয় করতে পারে ক্রিসমাস, আদার আদার জুইশদের, আদার ধর্মের বুদ্ধিস্টদের। কিন্তু আমরা আনফর্চুনেটলি মুসলমানদের ওই ঈদের টাইমটা আমরা ঠিক মতো অ্যাডজাস্ট করতে পারি না, যার জন্য অনেক সময় হয় কি স্কুল খোলা থাকে, তখন আর ছেলে মেয়েদের ছাড়া ঈদ করা বা অ্যালোনলি it's it very tough হয়ে যায় আমাদের জন্য। তো ওই জিনিসটা আমরা যে যতদিন আমাদের ডেভেলপ না করবে, মেন্টাল ডেভেলপমেন্ট না হবে, ততদিন কিন্তু আমাদের এই প্রবলেমটা থাকবে। যেমন পাম বিচ কাউন্টি গত বছর ঈদের জন্য ছুটি দিছে একদিন, তো যেদিন ছুটি সেদিন আর ঈদ হয়নি, তার পরের দিন দিছে। আর আমরা করছি সেদিনই, কারণ অর্ধেক সেদিন করছে, অর্ধেক তার পরের দিন করছে। তা এই যে কনফিউশন, এই এইসব জিনিসগুলো আমাদের যারা ইসলামিক ইয়েরা আছেন, তারা যদি এটা নিয়ে বসে যদি আলাপ আলোচনা করে যদি ওই ডেটটা যদি ঠিক করা যেত। এখন তো অনেক মডার্ন, এখন তো ডে বাই ডে আমরা জানি কখন চাঁদ উঠছে, কি হচ্ছে না হচ্ছে, চোখে দেখি বা না দেখি। তো এটা যদি স্কলাররা, যদি ইসলামিক স্কলার যারা আছে তারা যদি এই জিনিসটা যদি ঠিক মতো করতে পারতো বা এরকম আমাদের গাইডলাইন দিতে পারতেন ওনারা, তাহলে আমার মনে হয় আরো বেটার হতো, আর এবং আরো আমাদের ছেলেমেয়েরাও আরো ফোকাস হতো এদিকে। সো that is এটা আমার আপনাদের মাধ্যমে এটা আমার আবেদন যে let's do something for betterment of the slum.
একদম, একদম, একদম। কারণ হচ্ছে আ ঈদটা আনন্দ সবার আগে পরিবারের সাথে, পরিবারের মানুষগুলোর সাথে। আমাদের পরিবারের একটা বড় পার্ট যদি ঈদে প্রেজেন্ট থাকতে না পারে আমাদের মাঝে, তাহলে এই যে ঈদের খুশি, ঈদটা যে আনন্দের, এই ব্যাপারটা তারা ফিল করতে পারবে না।
Right
যে ক্রিসমাসে একটা বড় ছুটি হচ্ছে, এটা সবাই
right কিন্তু এই বছর এই বছর এই যে রমজান, রোজা, কোরবানি একই দিন হচ্ছে সব জায়গায়। সো it is, এটা হলে সবাই বাসায় থাকে সবাই, যদি আমার ছেলে মেয়েই না থাকে তা আমি কিভাবে ঈদটা ইয়ে করবো, উদযাপন করব? তখন it's a hurt the feelings.
সেটাই। আচ্ছা। আর কমিউনিটির সকলকে ঈদের শুভেচ্ছায় কি বলবেন? সকল বাঙালি যারা আছেন সবাইকে।
সবাই সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আর আমাদের দেশের জন্য দোয়া করুন। আমাদের দেশ যেন স্থিতিশীলতা আসে, দেশের মানুষ শান্তিতে থাকতে পারে এবং দেশ যেন আরো এগিয়ে চলে পারে, অর্থনীতির দিকে আরো ডেভেলপ করতে পারে, এই দোয়াই করি আল্লাহর কাছে। এবং আজকে পবিত্র হজের দিন আল্লাহর কাছে এটা চাই সবাই সুস্থ থাকুক। প্রত্যেকটা মুসলিম কান্ট্রি যারা সাফার করতেছে, গাজা থেকে শুরু করে ফিলিস্তিন থেকে শুরু করে যারা কষ্টের মধ্যে আছে, সুদান থেকে শুরু করে সবাই সুখে থাকুক, শান্তিতে থাকুক। আল্লাহ যেন সবাইকে শান্তি এনে দেখ পৃথিবীর মাঝে সবাইকে, এই এই কামনা করি।
জি। Thank you so much. আসলে অনেকটা দিন কথা হয় না। আর ঈদের গল্প যখন আমরা করতে বসি, আ আমার মনে হয় যেমন আপনি বলছিলেন এত বছর পেছনের কথা। তখন আপনাকে যখন আমি প্রশ্নটা ছুড়ে দিলাম, আমি হিসাব করছিলাম যে আমার মায়ের কোন ব্যাপারটা আমার সবথেকে বেশি পছন্দ হয়। এটা আসলে ঈদটা হচ্ছে আমাদের একত্রিত হওয়ার দিন। আ একসাথে হয়তো দূরে, দূরে থাকলেও যে এই যে, যে একত্রিত হওয়াটা, মুসলিম উম্মাহকে একসাথে নিয়ে আসাটা, কারো সাথে ঝগড়া, ফ্যাসাদ, বিবাদ থাকলেও এই দিনটাতে ভুলে যাওয়ার কথা। নিঃসন্দেহে অনেক বড় মাপের একটা দিন।
আমরা মুসলমানরা আমরা মুসলমানরা যতদিন এক না হব এই অস্থিরতা থাকবেই।
অনেক
তো আল্লাহর কাছে দোয়া করি অল the মুসলিম উম্মাহ যেন আমরা সবাই একসঙ্গে থাকতে পারি।
এটা ট্রু। আমরা যেন একত্রিত হতে পারি।
এইটাই হচ্ছে সবচেয়ে বড় আল্লাহর কাছে আমাদের প্রার্থনা।
আর ঈদের এটাই সবথেকে বড় মেসেজ। আমরা আমাদের ভেতরের বিরো বিরোধিতাটাকে যেন আমরা কাটিয়ে উঠতে পারি।
জি,
এটা ঈদের সবথেকে বড় message। G. Thank you so much. প্রায় আধা ঘন্টার মতো আমরা গল্প করলাম।
thank you আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা
আপনাকে দেখে ভালোই লাগছে। Thank you very much. Thank you channel seven eight six আমাকে সুযোগ করে দেওয়ার জন্য।
জয়েন করবার জন্য।
আবার আমার অন্তর অন্তর থেকে তাদের ধন্যবাদ জানাই।
Thank you so much.
ঈদ মোবারক আপনাদের দর্শকদের, চ্যানেল সেভেন এইট সিক্সকে, আপনাকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you so much. ঈদের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে নিয়ে, ঈদটা খুব ভালো কাটুক এবং সার্বিকভাবে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখুক। Thank you. আবার ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বিদায় নিচ্ছি আজকের ঈদের খুশি এই আয়োজন থেকে। রয়েছে ঈদের সুন্নাহ, রয়েছে ঈদ শুভেচ্ছা, আর তারপরেও রয়েছে যে কুরবানি নিয়ে আহ আমাদের ইসলাম কি বলে সেগুলো নিয়ে আমাদেরকে বেশ কিছু আয়োজন আমরা সাজিয়েছি। সাথেই থাকবেন এবং সবার সাথে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নেবেন। ঈদের অন্যতম মেসেজ হচ্ছে আপনাদের জন্য, প্লিজ নিজেদের ভেতরে যা কিছু আছে সেটাকে কোনোভাবেই আর বেশি বাড়তে দেবেন না। খারাপ যা কিছু আছে এই কমিউনিটিতে তো বটেই, এই দেশে তো বটেই, সারা বিশ্বের সকল মুসলিম উম্মাহ যেন একত্রিত হতে পারে। এবং ঈদের এই বড় পরিসরে, যেহেতু ঈদের আমরা সবাই জানি ঈদের নামাজের পর একটা প্রেয়ার হয়, এবং সেই মোনাজাতে সবাই প্লিজ ফিলিস্তিনিদেরকে রাখবেন। আহ আমাদের ঈদটাকে আমরা যদি এভাবে পালন করি, একটু আমরা ভেবে দেখি তারা কিভাবে ঈদ করছে। আল্লাহ তাআলা আমাদের সেই মুসলিম ভাই বোনদেরকে ভালো রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, শেষ করছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।